আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের জন্য নিয়ে এসেছি সপ্তম শ্রেণীর বিজ্ঞান প্রথম অধ্যায় নিম্ন শ্রেণীর জীব। তো নিম্ন শ্রেণীর জীব কারা সেগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানবো। আজকে আমরা জানবো নিম্ন শ্রেণীর জীবের শ্রেণীবিন্যাস, তারপরে নিম্ন শ্রেণীর জীবের মধ্যে ভাইরাসের দৈহিক গঠন নিয়ে আলোচনা করব। আশা করি এই ভিডিওটি যদি তোমরা ভালো করে দেখো, মনোযোগ দিয়ে দেখো, তাহলে এই ক্লাসের মধ্যেই তোমাদের ভাইরাসের যে গঠন সেটি সম্পর্কে জানতে পারবে, আর নিম্ন শ্রেণীর জীবের যে প্রকারভেদ রয়েছে সেগুলো তোমাদের কিন্তু মুখস্থ হয়ে যাবে। তো আমার এই ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিও, সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটির অল অপশন অন করে দিও, আর বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও যেন তোমার অন্যান্য বন্ধুরা এই ভিডিও দেখে উপকৃত হতে পারে। তোমাদের কি কি চাহিদা রয়েছে সেই চাহিদাগুলো নিচে কমেন্ট বক্সে লিখে দিলে আমি তোমাদের সেই চাহিদা মোতাবেক ভিডিও আপলোড করার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো চলো আমরা জেনে নিচ্ছি নিম্ন শ্রেণীর জীব কাকে বলে। নিম্ন শ্রেণীর জীব হলো এই প্রকৃতিতে কিন্তু অসংখ্য ধরনের জীবেরা ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এদের অনেকগুলোকে কিন্তু আমরা খালি চোখে দেখতে পাচ্ছি না, কোনোগুলোকে আবার অনুবীক্ষণ যন্ত্রের নিচে দেখতে হচ্ছে, আবার কোনোগুলো এতই ছোট যে এদেরকে আবার ইলেকট্রন অনুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যাচ্ছে না। এদেরকে আমরা বলছি অণুজীব। তাহলে অণুজীব হলো কারা? Virus, bacteria, amoeba, paramecium, euglena, এরকম এদেরকে আমরা বলছি নিম্ন শ্রেণীর জীব। এদেরকে দেখতে হলে আমাদের হয় অনুবীক্ষণ যন্ত্রের প্রয়োজন পড়ছে, অথবা আলোক অনুবীক্ষণ যন্ত্র পড়ছে, অথবা ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রয়োজন পড়ছে, তাই না? তো এই যে নিম্ন শ্রেণীর জীব, পৃথিবীর শুরুতে কিন্তু যখন পৃথিবী একটা গ্যাসপিণ্ড ছিল ওই সময় কিন্তু পৃথিবীতে কোনো জীব ছিল না। এই গ্যাসীয় পদার্থ থেকে কিভাবে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে তোমার এই পৃথিবীতে প্রাণের উৎপত্তি হলো? প্রথমে এই গ্যাসীয় পদার্থগুলো একত্রিত হয়ে নিম্ন শ্রেণীর জীব তৈরি হয়েছিল, ভাইরাস, তারপরে ব্যাকটেরিয়া, তারপরে প্রোটোজোয়া। এজন্য আমরা এই নিম্ন শ্রেণীর জীবকে পৃথিবীর আদি জীবও বলে থাকি। এটা কিন্তু বৈজ্ঞানিক তত্ত্ব মোতাবেক। তো চলো আমরা জেনে নিচ্ছি নিম্ন শ্রেণীর জীবকে কয় ভাগে ভাগ করা হচ্ছে। আমি এখানে লিখেছি অণুজীব জগৎ, পার্ট 1 আর 2 হলো অণুজীব জগৎ। অণুজীব হলো নিম্ন শ্রেণীর জীবেরা, ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, এগুলো হলো তোমার নিম্ন শ্রেণীর জীব বা অণুজীব। তো অণুজীব জগৎকে তিনটি রাজ্যে ভাগ করা হচ্ছে। রাজ্য 1 একারিওটা, রাজ্য 2 প্রোক্যারিওটা, আর রাজ্য 3 হলো ইউক্যারিওটা। একারিওটা মানে হলো যারা অকোষীয়, অর্থাৎ এদের কোনো কোষ নাই। তো যে সকল জীবের দেহ কোনো কোষ দ্বারা গঠিত নয় তাদেরকে আমরা বলছি একারিওটা। যেমন ভাইরাস, এদের দেহটা কোনো কোষ দ্বারা গঠিত হয়নি। আমি যখন ভাইরাসকে পড়াবো তখন বুঝতে পারবে যে এদের দেহটা আসলে কেন কোষ দিয়ে গঠিত হয়নি। প্রোক্যারিওটা, প্রোক্যারিওটা মানে হলো এদের সুগঠিত কেন্দ্রিকা থাকে না। কেন্দ্রিকা মানে হলো নিউক্লিয়াস। তোমাদের বইয়ের মধ্যে কেন্দ্রিকা লেখা আছে, মনে রেখো। তো প্রোক্যারিওটা হলো যাদের সুগঠিত কেন্দ্রিকা থাকে না, অর্থাৎ নিউক্লিয়াস সুগঠিত থাকে না, তাদেরকে আমরা বলছি প্রোক্যারিওটা। যেমন ব্যাকটেরিয়া।
প্রোক্যারিওটা কেন? কারণ এদের নিউক্লিয়াস সুগঠিত নয়, অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন, গলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা এসব কিছুই থাকে না, কেবলমাত্র ক্রোমাটিন বস্তু, ডিএনএ, আরএনএ আর রাইবোজোম থাকে। এ কারণে আমরা ব্যাকটেরিয়াকে প্রোক্যারিওটা রাজ্যের অন্তর্ভুক্ত করছি। এরপরে রয়েছে রাজ্য 3 ইউক্যারিওটা। ইউক্যারিওটা শব্দের অর্থ হলো প্রকৃত কোষী, অর্থাৎ যাদের নিউক্লিয়াস সুগঠিত, অর্থাৎ নিউক্লিয়ার মেমব্রেন, গলজি বস্তু, মাইটোকন্ড্রিয়া, এন্ডোপ্লাজমিক জালিকা সহ কোষের যত উপাদান থাকার দরকার তার সবগুলোই যেটাতে রয়েছে সেটাকে আমরা বলছি ইউক্যারিওটা। ইউক্যারিওটিক সেল হলো আমাদের দেহে কোষে রয়েছে, মানুষ, এই যে গাছপালা, তারপরে হাতি, হাঁস, মুরগি, গরু, ছাগল যেগুলো দেখছো সবগুলোর দেহেই ইউক্যারিওটিক সেল অর্থাৎ প্রকৃত কোষ দেখা যায়। আচ্ছা, এটা আমরা জানলাম তোমার অণুজীব জগতের শ্রেণীবিন্যাস। এইবার আমরা ভাইরাসের গঠন চিত্রসহ দেখে নিব। তো চলো আমরা দেখে নিচ্ছি ভাইরাসের গঠন। আমরা চলে যাচ্ছি তোমাদের ভাইরাসের গঠন দেখার জন্য। তোমাদের পার্ট 3 ও 4 এ রয়েছে ভাইরাস ও ব্যাকটেরিয়া। তো আমরা প্রথমে আজকে যেটা দেখাবো সেটি হলো ভাইরাসের দৈহিক গঠন। এই যে তোমাদের এখানে পৃষ্ঠা নম্বর 2, পৃষ্ঠা নম্বর 2-তে কিন্তু এই যে এখানে একটা T2 bacteriophage virus অথবা শুধু ব্যাকটেরিওফাজ ভাইরাসের দৈহিক গঠন দেওয়া আছে। তো সেইটা নিয়েই কিন্তু আমরা আজকে আলোচনা করছি। একটি ব্যাকটেরিওফাজ, তোমাদের এখানে যে ব্যাকটেরিয়া ভাইরাসটা দেওয়া আছে, এই যে ভাইরাসটা দেখতে পাচ্ছ, এই যে ভাইরাসটা, এই ভাইরাসটা কিন্তু একটি ব্যাকটেরিওফাজ ভাইরাস। তো ব্যাকটেরিওফাজ ভাইরাস কাকে বলছে? যে ভাইরাসগুলো ব্যাকটেরিয়ার দেহের ভিতর ঢুকে ব্যাকটেরিয়াকে ধ্বংস করতে পারে সেগুলোকে আমরা বলছি ব্যাকটেরিওফাজ ভাইরাস। চলো ব্যাকটেরিওফাজ ভাইরাসের দেহটা আমরা এঁকে এর বিভিন্ন অংশটি বর্ণনা করছি। এটি কিন্তু ভাইরাস, ব্যাকটেরিওফাজ এটা কিন্তু একটা ভাইরাস। তো এর দেহটা তোমার দুটি অংশ নিয়ে গঠিত, একটা হলো মাথা, অন্যটি হলো লেজ। এর মাথাটা হলো এরকম ষড়ভুজ আকৃতির, দেখো এরকম ষড়ভুজ আঁকছি আমি, এই যে একটা ষড়ভুজ আঁকলাম। তারপর এখান থেকে আমি একটা লেজ আঁকবো, এখান থেকে এভাবে সোজা একটা লেজ আঁকবো, এই যে একটা লেজ এঁকে দিলাম। তারপর এখানে আমরা একটা প্লেটের মতো আঁকবো, এটাকে আমরা বলবো বেস প্লেট। মনে রেখো এটার নাম হলো বেস প্লেট। বেস প্লেট কেন? কারণ এর ওপরে সে অবস্থান করবে, এর ওপরে ভিত্তি করে সে কোনো একটা বস্তুকে আঁকড়ে ধরবে, এই জন্য এটাকে আমরা বলছি বেস প্লেট। এখন এই মাথা আর বেস প্লেট এর সংযোগ স্থলে একটা কলার থাকবে, এই যে এরকম, হ্যাঁ আমাদের যেমন শার্টের কলার আছে না, ওরকম একটা কলার থাকবে। আর এখান থেকে তার লেজের উপরে একটা আবরণ থাকবে, লেজের উপরে একটা এরকম আবরণ দেখা যাবে, এটিকে আমরা প্রোটিন আবরণ বলছি। এই যে এরকম, হ্যাঁ একটু দেখো আমি এখানে দিয়ে দিচ্ছি, হ্যাঁ এই যে এরকম একটা প্রোটিন আবরণ দেখা যাবে।
এই যে দিয়ে দিলাম প্রোটিন আবরণ। আর এখানে ওদের তিনটি কাঁটা রয়েছে, তোমরা ওখানে দেখো এরকম তিনটা কাঁটা থাকবে। এই তিনটা কাঁটাকে আমরা বলে থাকি স্পাইক। আর এখানে ওদের ছয়টি এরকম স্পর্শক থাকবে, মনে রেখো এরকম ছয়টি স্পর্শক দেখতে পাওয়া যাবে। এই ঠিক এইরকম ছয়টি স্পর্শক থাকবে। আর মাথার মধ্যে, এর মাথা, এই যে মাথাটা দেখতে পাচ্ছ, এই মাথার মধ্যে একটি দ্বিসূত্রক ডিএনএ থাকবে, এরকম পেঁচানো দ্বিসূত্রক ডিএনএ। এটা লাল কালি তো ভালো দেখা যাচ্ছে না, আমি কালো কালি দিয়ে ডিএনএটা দিয়ে দিচ্ছি। এরকম একটা পেঁচানো দ্বিসূত্রক ডিএনএ থাকবে। এটা হলো নিউক্লিক অ্যাসিড, বা এটাকে তুমি ডিএনএ বলতে পারো। এটা হলো ডিএনএ। ডিএনএ তোমাদের বইয়ের মধ্যে এইটাকে মাথা বলেছে, এটা আসলে প্রোটিনের আবরণ। আমি এখানে লিখে দিলাম প্রোটিন আবরণ, এটা হলো প্রোটিন আবরণ। আর এই যে পুরোটুকু, এইটুকু হলো মাথা। এই যে এখানে কলারের আগ পর্যন্ত এটাকে আমরা বলছি মাথা। আমারটা ছবি কপি করো, তাহলে দেখবা তুমি চমৎকার ভাবে শিখে ফেলছো। আর এইখান থেকে এই পর্যন্ত এটাকে আমরা বলবো লেজ। বুঝতে পেরেছো? তাহলে এখান থেকে এইটুকু হলো লেজ আর এইটুকু হলো মাথা। মাথার বাইরে, মাথা সহ পুরো দেহের বাইরে যে আবরণটা আছে সেটা হলো প্রোটিন আবরণ। এইটার নাম হলো কলার, এটার নাম হলো কলার, এটার নাম হলো স্পর্শক, যেটা দিয়ে সে কোনো প্রাণী দেহে বা ব্যাকটেরিয়ার দেহকে আক্রমণ করবে, আঁকড়ে ধরবে, সেটিকে বলা হচ্ছে স্পর্শক। এটার নাম হলো স্পর্শক। আর এখানে যে কাঁটাগুলো রয়েছে, এই কাঁটাগুলোর নাম হলো স্পাইক। দেখো, তাহলে আমরা এখান থেকে তোমার একটা ব্যাকটেরিওফাজ ভাইরাসের চিত্র এঁকে ফেললাম। তার চিত্র এখানে লিখতে হবে চিত্র। আমি যদি এটা না লিখি তাহলে কিন্তু এইটার কোনো দাম নাই। তাহলে আমি কিসের ছবি আঁকলাম, একটা তো নাম থাকা দরকার, তাই না? এই জন্য আমরা এখানে দিব চিত্র একটি ব্যাকটেরিওফাজ ভাইরাস। হ্যাঁ, তো আমাদের এখানে তারপর এটাকে আবার একটা থার্ড ব্র্যাকেটে ঘিরে দিবা। তো আমাদের কিন্তু ছবিটা আঁকা হয়ে গেছে একটি ব্যাকটেরিওফাজ ভাইরাসের। এইবার আমাদের দৈহিক গঠনটা বর্ণনা করব। ভাইরাস হলো পৃথিবীর সরলতম জীব, এটা হলো সবচেয়ে সরলতম, মনে রেখো। তো ভাইরাস পৃথিবীর সবচেয়ে সরলতম জীব। এরা এতই ক্ষুদ্র যে এদেরকে ইলেকট্রন অণুবীক্ষণ যন্ত্র ছাড়া দেখা যাবে না, সাধারণ আলোবিক অণুবীক্ষণ যন্ত্রেও দেখা যাবে না। আবার বলছি, ভাইরাস ভাইরাস হলো পৃথিবীর সরলতম জীব। এরা এতই ক্ষুদ্র যে এদের সাধারণ আলোক অনুবীক্ষণ যন্ত্রেও দেখা যায় না। এদেরকে দেখতে হলে ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রয়োজন পড়বে। এদের দেহটি দুটি অংশ নিয়ে গঠিত। এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সাইটোপ্লাজম এসব কিছুই থাকে না, তাই এদেরকে অকোষীয় জীব বলা হয়ে থাকে। এদের দেহটা শুধুমাত্র প্রোটিন আবরণ, এই যে বাইরের দিকে যে আবরণটা দেখছো, মানে হলো যে দাগটা দিয়েছি এটা হলো আবরণ, পুরো দেহে যে আবরণটা আছে এটা হলো একটি প্রোটিনের আবরণ, মানে আমিষ আবরণ, বাংলায় হলো আমিষ আবরণ, ইংরেজিতে এটাকে প্রোটিন আবরণ বলছি। আর এর দেহের ভেতর, মাথার ভেতর একটি দ্বিসূত্রক ডিএনএ আছে, এই ডিএনএটিকে বলে থাকি নিউক্লিক অ্যাসিড। এখানে ডিএনএ থাকতে পারে অথবা আরএনএ থাকতে পারে। একটা কথা মনে রেখো, একই সাথে ডিএনএ এবং আরএনএ থাকে না, যে কোনো একটা থাকবে। ভাইরাসের দেহে হয় ডিএনএ থাকবে অথবা আরএনএ থাকবে, ডিএনএ এবং আরএনএ একসাথে থাকবে না। ডিএনএ এবং আরএনএ কে তোমার একত্রে নিউক্লিক অ্যাসিড বলা হয়ে থাকে। ডিএনএ এর পুনরূপ হলো ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড আর আরএনএ পুনরূপ হলো রাইবো নিউক্লিক অ্যাসিড। তো এদের দেহ থেকে যদি এই নিউক্লিক অ্যাসিডটুকু আলাদা হয়ে যায়, অর্থাৎ এদের প্রোটিন আবরণ থেকে যদি নিউক্লিক অ্যাসিডটুকু আলাদা হয়ে যায়, তাহলে এদের জীবনের সকল গুণাগুণ এরা হারিয়ে ফেলে। এরা তখন জড়বস্তুর ন্যায় বাইরে পড়ে থাকে। যেই মাত্র এই নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন আবরণ একত্রিত হয়, সেই মাত্র অর্থাৎ সাথে সাথেই এদের জীবনের গুণাগুণ আবার ফিরে পায়। এই জন্য ভাইরাসকে আবার প্রকৃত পরজীবী বা বাধ্যতামূলক পরজীবী বলা হয়। মনে রেখো, একটু আরো সহজ করে বলি, সেটা হলো যে মনে করো যে এদের প্রোটিন আবরণ আর এই ডিএনএটুকু আলাদা হয়ে গেল, তখন এদের জীবনের কোনো লক্ষণ থাকলো না। যখনই এই ডিএনএ সংস্পর্শে আমাদের দেহ অথবা কোনো ইকোলাই ব্যাকটেরিয়ার দেহ অথবা অন্য কোনো ব্যাকটেরিয়া চলে আসবে, তখন সে প্রোটিনের সন্ধানটা পেয়ে গেল। অর্থাৎ ডিএনএটুকু যদি আমার এখানে চলে আসে তাহলে প্রোটিন পেয়ে গেল, আর সাথে সাথে সকল লক্ষণ সে ফিরে পাবে। আর যতক্ষণ পর্যন্ত প্রোটিনের সন্ধান না পাবে ততক্ষণ পর্যন্ত ডিএনএটুকু জড় বস্তুর মতোই, অর্থাৎ নিউক্লিক অ্যাসিডটুকু জড় বস্তুর মতোই পড়ে থাকবে। আমি বুঝিয়ে বুঝিয়ে বললাম, এইবার তোমার বইয়ের মতো করে বলি। তো ভাইরাস হলো পৃথিবীর সবচেয়ে সরলতম জীব। এরা এতই ক্ষুদ্র যে এদেরকে সাধারণ আলোক অনুবীক্ষণ যন্ত্রে দেখা যায় না, এদেরকে দেখতে হলে ইলেকট্রন মাইক্রোস্কোপের প্রয়োজন পড়ে। এদের দেহে কোষ প্রাচীর, প্লাজমালেমা, সাইটোপ্লাজম কিছুই থাকে না, তাই এদেরকে অকোষীয় বলা হয়। এদের দেহটা শুধুমাত্র প্রোটিন আবরণ এবং নিউক্লিক অ্যাসিড ডিএনএ আরএনএ দিয়ে গঠিত। এই প্রোটিন আবরণ আর নিউক্লিক অ্যাসিড আলাদা হয়ে গেলে এদের জীবনের সকল লক্ষণ হারিয়ে ফেলে। যেই মাত্র এই প্রোটিন আবরণ এবং নিউক্লিক অ্যাসিড, মানে নিউক্লিক অ্যাসিড আর প্রোটিন একত্রিত হয়, সাথে সাথেই এদের জীবনের সকল লক্ষণ ফিরে পায়। তার মানে কি, জীবদেহের ভেতরে এরা জীবনের লক্ষণ প্রকাশ করতে পারছে আর জীবদেহের বাইরে জীবনের লক্ষণ প্রকাশ করতে পারছে না। এ কারণে ভাইরাসকে প্রকৃত পরজীবী বা তোমার প্রকৃত পরজীবী বা বাধ্যতামূলক পরজীবী বলা হয়ে থাকে। তো বন্ধুরা, আমার এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই অবশ্যই জানাবে। আর আমার ভিডিওটি ভালো লাগলে তোমাদের কমেন্ট করে জানালে আমি ভিডিও আপলোড করতেই থাকবো, করতেই থাকবো। আর যদি ভালো লাগে তাহলে তুমি অবশ্যই তোমার বন্ধুদের মধ্যে বেশি করে শেয়ার করে দিও, সাবস্ক্রাইব করে পাশে থেকো। এখন থেকে নিয়মিত তোমার সপ্তম শ্রেণীর বিজ্ঞানের সবগুলো অধ্যায় আস্তে আস্তে আপলোড হয়ে যাবে। ভালো থাকো, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।